Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নভেম্বর শেষ হতে হতেই কিন্তু সবাই স্কুল ব্যাগের জন্য মেসেজ করছে, স্কুল ব্যাগ কখন আসবে। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে অরিজিনাল চাইনা ব্যাগ চলে এসেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্কুল ব্যাগ অনেক বেশি কোয়ালিটিফুল। গত বছর আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি পছন্দ করেছেন আমার কালেকশনগুলো। প্রত্যেকটা ব্যাগ এখানে ছেলে মেয়ে সব ধরনের আছে, আর প্রাইসের দিক দিয়েও কিন্তু বিভিন্ন প্রাইসের আছে, তারপরে হচ্ছে বিভিন্ন সাইজের আছে। নয়শো টাকা থেকে শুরু করে আমাদের আপনারা পেয়ে যাবেন আঠারোশো টাকার মধ্যে সবগুলো ব্যাগ। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ছেলেদের, ছেলে মেয়ে সবার জন্য আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছি। যেহেতু different different colour, different different design দেখাতে একটু টাইম লাগবে, আমি একটু তাড়াতাড়ি দেখানো ট্রাই করব। তো আমি ডিজাইনগুলো দেখানো শুরু করে ফেলি।
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে নয়শো টাকা প্রাইজের। এটার মধ্যে টোটাল তিনটা কালার আপনারা পাবেন, খুবই সুন্দর। এখানে চেনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তিনটা চারটা করে পকেট আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই কোয়ালিটিফুল। আর এগুলা হচ্ছে আপনারা প্লেন নার্সারি কেজি অবধি ইউজ করতে পারবে। তিনটা কালারই একসাথে দিয়ে দাও। এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা ব্যাগগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন এগুলো কতটা কোয়ালিটিফুল ব্যাগ আপনারা পাচ্ছেন। এখানে নয়শো টাকা তিনটা ব্যাগ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। প্লে নার্সারি কেজি ওয়ান অবধি ইউজ করতে পারবে এই তিনটা ব্যাগ। ওকে, এখন আমি যে ব্যাগটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রায় হচ্ছে play nursery K G one two অবধি ইউজ করতে পারবে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা শুধু একটা মাত্র কালার আছে। এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা ডান করে দিবেন, কারণ এখন কিন্তু প্রচুর পরিমাণে ব্যাগের ডিমান্ড, ব্যাগ কিন্তু থাকবে না। পছন্দনীয় ব্যাগটা নিতে হলে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা মাত্র এক হাজার টাকা। এখন যে ব্যাগগুলো দেখাবো সবগুলাই থাকবে তেরোশো টাকা প্রাইজের, ওয়ান টু থ্রি অবধি এগুলো ইউজ করতে পারবে। সেই সাথে প্লে নার্সারির বেবিরাও চাইলে এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। এখানে ছেলেদের ডিজাইনের ব্যাগও আছে, সেই সাথে স্পাইডারম্যান ডিজাইনের ব্যাগও আছে। দেখতে পাচ্ছেন ব্যাগের কোয়ালিটি কীরকম, ব্যাগের কাপড়ের কোয়ালিটি কীরকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। মাত্র তেরোশো টাকা করে একদমই পানির দামে ব্যাগগুলো আপনারা অরিজিনাল চাইনা ব্যাগগুলো পাচ্ছেন, মার্কেট প্রাইস থেকেও কমে। কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু স্টক করে রাখার কোনো সিস্টেম থাকে না যে আমরা আজকে একটা কালকে একটা দিলাম, এরকম কোনো সিস্টেম থাকে না। আমরা যে যে কোনো প্রোডাক্ট আনার সাথে সাথে আমরা আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দিনে দিনে কিন্তু সেল হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে সবগুলো প্রোডাক্ট ছেড়ে দিয়ে থাকি। আর ব্যাগের ক্ষেত্রে তো অসম্ভব বেশি কম প্রাইসে আমরা দিয়ে থাকি, কারণ ব্যাগগুলো আমাদের জায়গা স্টক করে থাকে, যার কারণে আমরা কিন্তু খুবই অল্প দামে ব্যাগগুলো দিয়ে থাকি। এগুলা কিন্তু আপনারা play nursery K G one two অবধি ইউজ করতে পারবে প্রত্যেকটা ব্যাগ। স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা তাড়াতাড়ি ডান করে দিতে হবে। Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা ব্যাগের কালার, ব্যাগের ডিজাইন জাস্ট মাথা নষ্ট করা। এখানে ছেলেদের ডিজাইনও আছে, সে সাথে হচ্ছে মেয়েদের ডিজাইনও আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একদমই পানির দামে পাচ্ছেন মাত্র তেরোশো টাকা দিয়ে এই ব্যাগগুলা। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। আর সেই সাথে বুঝতে পারবেন যে হাতে পাওয়ার পরে আপনাদেরকে কি দিচ্ছি আমি, কি প্রাইজে কি দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, বাচ্চারা কিন্তু এই ব্যাগগুলো অনেক বেশি পছন্দ করবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা নিয়ে অনেক বেশি স্যাটিসফাই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি এত ভালো এত ভালো যেটা আসলে আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা সেম টু সেম আমি মিনহার জন্য একটা রেখেছি। আমি আবারও বলে দিচ্ছি, play nursery K G one two অবধি এই ব্যাগগুলা ইউজ করতে পারবে। আর খুবই খুবই হেভি এই ব্যাগগুলা, মাত্র তেরোশো টাকা। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো সবগুলাই মাত্র তেরোশো টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন, প্রচুর প্রচুর স্পেস। আমি শুধু সময়ের কারণে কিন্তু আপনাদেরকে আমি সবগুলো স্পেস খুলে দেখাচ্ছি না, কারণ প্রচুর সময় লেগে যাবে সবগুলা যদি আমি এভাবে খুলে খুলে দেখাই। দেখতে পাচ্ছেন দুইটা পকেট, এদিকে পকেট, এদিকে পকেট, প্রচুর প্রচুর স্পেস আছে। এই যে এটা আরেকটা, এই যে আপনারা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। অরিজিনাল চাইনা ব্যাগটা বাচ্চাদের জন্য এবারের ঈদের, সরি ঈদের বলছি, এবার আসলে ডিসেম্বর আসলে একটা বাচ্চা যদি নতুন ব্যাগ পেয়ে যায় সেটা তার জন্য ঈদ হয়ে যায় বলতে গেলে। এটা এটা বলতে গেলে আপনি ঈদের একটা গিফট দিতে পারবেন। বছর শেষে কিন্তু বাচ্চাদেরকে যখন আপনি একটা ব্যাগ দিবেন, সে বাচ্চাটা কিন্তু সারা বছর যেটা পাবে না, একটা ব্যাগ পাওয়ার পরে কিন্তু তার থেকেও বেশি হ্যাপি হয়ে যাবে। এখন আমি যে ব্যাগগুলা দেখাবো সবগুলার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এগুলা হচ্ছে থ্রি ফোর ফাইভ, তারপরে হচ্ছে সিক্স অবধি ইউজ করতে পারবে, two three one two three use করতে পারবে, মানে এক থেকে আপনি এটা ফোর ফাইভ অবধি এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। দেখতে পাচ্ছেন সিজুকার এই যে খুবই সুন্দর, এগুলো এত বেশি কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের কালার আছে। মাত্র পনেরোশো টাকা করে এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। ওয়ান থেকে শুরু করে থ্রি ফোর অবধি এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। এই যে এটা আরেকটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি স্কুলের বয়স আর হচ্ছে ব্যাগের ইয়াটাও বলে দিচ্ছি কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। এটা একটা, এগুলো সব পনেরোশো টাকার ব্যাগ, যেগুলো কিনা আঠারোশো দুই হাজার টাকার ব্যাগ অরিজিনালগুলা, সেগুলো আপনারা মাত্র পনেরোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্পাইডারম্যানের কি পরিমাণের এখানে চেইন দেওয়া আছে, একটা দুইটা তিনটা, এদিকে একটা পানি রাখার জন্য, এদিকে পানি রাখার জন্য, খুবই খুবই হেভি। এগুলোর ওয়েটও কিন্তু অনেক, যেগুলো ভালো কোয়ালিটির সেগুলোর ওয়েটও কিন্তু অনেক থাকে। এটা আরেকটা, এই যে ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর কারণ হচ্ছে যাতে করে ব্যাগের ডিজাইনটা যাতে আপনারা ভালোভাবে দেখতে পান, বুঝতে পারেন। কারণ সামনাসামনি দেখালে দেখা যায় কি, আমি যদি ফ্রন্ট ক্যামেরা দিয়ে যদি আমি নিজে ধরে দেখাই, সেটা দেখা যায় কি ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, সেই সাথে ক্লিয়ারও অনেক সময় আসে না। শুধুমাত্র ক্লিয়ারভাবে দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা করে দেখাচ্ছি। মাত্র পনেরোশো টাকা দিয়ে আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা। ওয়ান থেকে শুরু করে ক্লাস ফাইভ অবধি এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট আমি একটু ভিডিও করে ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন খুবই খুবই হেভি, চার পাঁচ বছর ইউজ করলেও কিন্তু এই ব্যাগগুলো কিছুই হবে না। মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগগুলা চাইলে ওয়ান থেকে শুরু করে আপনি ক্লাস ফাইভ সিক্স সেভেনও কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর সুন্দর স্টাইলিশ ব্যাগগুলা চলে আসছে আমাদের হাতে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু টোটাল তিনটা কালার আছে, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার, ব্লু কালার দেখতে পাচ্ছেন। এই ব্যাগগুলা মেয়েও ইউজ করতে পারবে, সেই সাথে ছেলেরাও কিন্তু ইউজ করতে পারবে। এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। One two three four five six seven অবধি এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। সিক্স সেভেনের মেয়েরাও কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। মাত্র পনেরোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অরিজিনাল চাইনা ব্যাগ। মাশাআল্লাহ কোয়ালিটি এত ভালো, এগুলো এত ভালো। এটার মধ্যে টোটাল তিনটা কালার। এই যে এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর স্টাইলিশ ব্যাগ পাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর, এত ইউনিক, কি বলবো। এরপরে এটা আরেকটা কালার। আর প্রত্যেকটা ব্যাগের পিকচার আপনারা আমার পেজে কিংবা হচ্ছে আমার বিজনেস হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যেও কিন্তু কয়েকটা কালার আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা চাইলে ছেলেরাও ইউজ করতে পারবে, চাইলে এটা মেয়েরাও ইউজ করতে পারবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। এই যে খুবই নাইস। এই যে দেখেন, এই যে এদিকেও কিন্তু জায়গা আছে। আর এদিকে চেনগুলার কতটা কোয়ালিটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কালারগুলা দেখেন কতটা সুন্দর। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে এটা একটা কালার, এটা আর একটা কালার, ব্ল্যাক কালার। এগুলো ছেলেরাও ইউজ করতে পারবে, চাইলে মেয়েরাও ইউজ করতে পারবে। সিক্স সেভেনের মেয়েরা অবধি এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। এই যে এটাও সেম, এটাও চাইলে ছেলেরাও ইউজ করতে পারবে, মেয়েরাও ইউজ করতে পারবে। খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, খুবই কোয়ালিটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ওয়ান থেকে শুরু করে সিক্স সেভেনের বাচ্চারা ইউজ করতে পারবে। এটা ব্ল্যাক কালার, অনেক বেশি সুন্দর। যেহেতু এখন ডিসেম্বর চলে এসেছে, ডিসেম্বরে কিন্তু বাচ্চাদের ব্যাগের জন্য একটা মানে উতাল পাতাল শুরু করে দেয়। একটা ব্যাগ নিয়ে যদি আপনি যদি আপনার বাচ্চাকে যদি সারপ্রাইজ দেন, বাচ্চা সারা জীবনের গিফট পেয়ে যাবে। পুরা বছরের সেরা গিফটটা কিন্তু এই একটা ব্যাগের কারণেই কিন্তু পেয়ে যাবে। এই যে খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ব্যাগ মাত্র পনেরোশো টাকা দিয়ে। এখন কিছু মেয়েদের আমি আরো কিছু স্টাইলিশ ব্যাগ দেখাবো, দেখেন মাত্র পনেরোশো টাকা দিয়ে আপনি এই ব্যাগ, অরিজিনাল চাইনা ব্যাগ পাচ্ছেন। এত সুন্দর, এত কোয়ালিটিফুল, দেখেন কি খুবই সুন্দর, খুবই নাইস। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে। এটা একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পুরা বাংলাদেশে, পুরা চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ডেলিভারিটা নিয়ে ফেলতে পারবেন। আর ঘরে বসে ঝামেলা ছাড়া, বাজারে যাওয়ার ঝামেলা ছাড়া, মার্কেটে যাওয়ার ঝামেলা ছাড়াই যদি আপনারা অরিজিনাল চাইনা ব্যাগটা যদি বাচ্চাদের হাতে তুলে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো কথাই থাকবে না। এটার প্রাইস আঠারোশো টাকা। এখন দেখাবো আমি আপনাদেরকে আঠারোশো টাকার প্রাইসের যে ব্যাগগুলো আছে সেগুলা। এগুলা তো আপনি সিক্স সেভেন এইট নাইন অবধি কিন্তু এগুলা ইউজ করতে পারবে। Six seven eight nine ten, সে সাথে থ্রি ফোর ফাইভের বাচ্চারাও কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। এগুলোর কোয়ালিটি জাস্ট মাথা নষ্ট করা। আমি বলি এগুলা থ্রি থেকে শুরু করে সিক্স সেভেনের বাচ্চারাও কিন্তু এই ব্যাগগুলা ইউজ করতে পারবে, মাত্র আঠারোশো টাকা। এটার মধ্যে আরো কালার আছে, এই যে এটা একটা কালার, এগুলার প্রাইস আঠারোশো টাকা। ওকে, এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতটাই দেখবেন মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ব্যাগ এবারে আপনাদের জন্য আনছি আমি। এই যে থ্রি থেকে শুরু করে সিক্স সেভেনের বাচ্চারাও কিন্তু এগুলা ইউজ করতে পারবে। ছেলে মেয়ে দুইজনই, ছেলে মেয়ে দুইজনই ইউজ করতে পারবে। এই যে এগুলো সবই আঠারোশো টাকা করে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। দেখেন ভিতরেও কিন্তু আবার চেনের এক্সট্রা করে পকেট আছে, প্রচুর প্রচুর পরিমাণে স্পেস আছে এগুলোর মধ্যে। কয়েক বছর ইউজ করা যাবে, একটা ব্যাগ কয়েক বছর ইউজ করা যায়। এটা আর একটা কালার দেখেন, একটা থেকে একটা সুন্দর। এটার মধ্যে তিনটা আরো আরো আছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, মাত্র আঠারোশো টাকা। এই যে দেখেন ভিতরে কি পরিমাণে স্পেস, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি পরিমাণে স্পেস ভিতরে আছে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। এখন যে ব্যাগগুলো দেখাবো সবগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। এগুলো ছেলেদের জন্য আপনারা ইউজ করতে পারবেন, সিক্স সেভেনের বাচ্চারা ইউজ করতে পারবে, থ্রি থেকে শুরু করে সিক্স সেভেন, থ্রি থেকে শুরু করে সিক্স সেভেনের বাচ্চারও এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। খুবই খুবই কোয়ালিটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো ব্যাগগুলা, এগুলো দেখার মতো ব্যাগ, মাত্র ষোলোশো টাকা। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সুন্দর কালার। এগুলো মেয়েরাও ইউজ করতে পারবে, ছেলেরাও ইউজ করতে পারবে, মেয়ে ছেলে দুইজনই ইউজ করতে পারবে। মাত্র ষোলোশো টাকা, খুবই কোয়ালিটিফুল ব্যাগ এগুলা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ব্যাগ, একটা থেকে একটা সুন্দর। এই যে এটাও ছেলেদের ব্যাগ, মেয়েরাও চাইলে এগুলো ইউজ করতে পারবে, ছেলে মেয়ে কোনো কথা নেই আসলে, মেয়েরাও চাইলে এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। দেখেন কি পরিমাণে স্টাইলিশ আর কি পরিমাণের কোয়ালিটিফুল, মাশাআল্লাহ। ভিতরে দেখেন অনেক ভালো ভালো স্পেস আছে, এটার মধ্যে কালার আছে, এটা একটা কালার, ছেলে মেয়ে দুইজনই ইউজ করতে পারবে, সিক্স সেভেনের বাচ্চারাও ইউজ করতে পারবে, থ্রি থেকে শুরু করে সিক্স সেভেন। এই যে এটা আর একটা কালার, আরও একটা কালার আছে এটার মধ্যে ব্ল্যাক কালার। এই যে খুবই সুন্দর, কার কোনটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এই যে এটা আরেকটা ব্যাগ, মাত্র ষোলোশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি মাত্র ষোলোশো টাকা করে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে মাত্র ষোলোশো টাকা করে সারা বাংলাদেশে অরিজিনাল চাইনা ব্যাগটাই অর্ডার করে আপনি আপনার বাচ্চার হাতে দিয়ে দিতে পারবেন। অনেক বেশি হ্যাপি হয়ে যাবে। বছর শেষে যদি এইরকম সুন্দর যদি একটা ব্যাগ পাই তাহলে অনেক বেশি হ্যাপি হয়ে যাবে। থ্রি থেকে শুরু করে সিক্স সেভেনের বাচ্চারাও এই ব্যাগগুলো ইউজ করতে পারবে, খুবই সুন্দর। এই যে অসম্ভব সুন্দর ব্যাগগুলা, খুবই নাইস। এটার মধ্যে আরো কালার আছে, এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। দেখেন একটা থেকে একটা সুন্দর, ছেলেরাও ইউজ করতে পারবে, মেয়েরাও ইউজ করতে পারবে। এই যে এটা আর একটা কালার। এই যে আশা করছি আমার আজকের প্রত্যেকটা ব্যাগের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।